Stab injury.
গায়ে দিছে।
রোশন মিয়া, রোশন মিয়া। তার বাবার নাম?
ঘটনা তে আজকে থেকে এক মাস আগে ওই দুর্গানগর বাজারে আমার সাথে আমার দাঁড়া করাইছিল। তো এই বিগত আরো 5-6 মাস আগে থেকে যে বসকানগর একজনের সাথে দিয়ে ধস্তাধস্তি কইরা নিয়ে মানে প্রচুর মানুষে মারধর করছে, ছিনতাইবাজ করছে করে। আমরাও রহিমপুর তাইটা ছিলাম, তে আমার সাথে এমন বেজাল করছিল কারণে তার আজকে আমি করিমুরা বাজারে আইসি, আউনের পরে আজকে তার জিগাইতে আসি, জিগানোতে ফাট করে ছুরি বার করেছিল আমার কেউ, তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কিতা করতে পারবি, কিতা করছে, আমার দুই তিনটা ইয়া করে লাগছে, এখানে একটা দাগ লাগছে, এখানে একটা দাগ লাগছে। এখানে আপনার বড় ভাই আছে, বড় ভাই অনেক হয়ে আমার লাগাইছে লাগছে, বড় ভাই জিগাইতে জিগানা, বড় ভাই দুইটা গায়ে দিয়ে লাগছে, লগে লগে। একটা গায়ে লাগছে এখানে, একটা গায়ে লাগছে এখানে বড় ভাই।
এরপরে কি হয়েছে?
এরপরে আমরা বিশালগড় হসপিটাল থেকে হাপানিয়া রেফার করছে, হাপানিয়ার থেকে জিবি রেফার করছে, এখন বর্তমানে জিবি মানে ইয়ে করছে।
তোমার ভাইয়ের কিরকম আছে এখন?
ভাই মৃত্যু ঘোষণা করছে এখন।
মারা গেছে? কোনখানে মারা গেছে?
জিবিতে।
তোমার ভাইয়ের নাম কি?
শরীফ মিয়া।
আর যে মারছে হের নাম?
এর নাম ফায়েজ মিয়া।
বাড়ি কোন জায়গায়?
দুর্গানগর।
তোমরা এই ঘটনা কি পুলিশ জানাইছো?
হ্যাঁ।
কোনো মামলা টামলা করবা তোমরা?
হ্যাঁ, মামলার ব্যবস্থা যেটা আইনে যেটা ব্যবস্থা নেয়, সেটাই হইব।